হাই গাইস, আমরা চলে আসলাম বাইক কেনার জন্য বাইকের শোরুমে। বা শোরুমের নাম হচ্ছে সবুজ বাইক গ্যালারি, হ্যাঁ, ষাট ফিট বিএমপিতে। এখানে বাইকের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। এখানে অনেক মডেলের অনেক ব্র্যান্ডের বাইক আছে, আপনারা দেখতে পারতেছেন। অনেক অনেক বাইক আছে, আপনারা চলে আসবেন সবুজ বাইক গ্যালারি শোরুমে, ষাট ফিট। আপনাদের পছন্দ মতো বাইক আপনারা দেখে শুনে কিনে নিয়ে যাবেন। দেখতে দেখতে আমাদের একটি বাইক পছন্দ হয়ে গেল। তানভীর ভাই দেখতেছে বাইকটি কেমন, কি আসে বিষয়, কত প্রাইস। আপনারাও আসবেন, দেখে শুনে ভালো বাইক কিনে নিয়ে যাবেন। আমাদের ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর দেখা যাক আমরা কোন বাইকটি সাথে করে নিয়ে যাই, আমাদের সাথে আপনারাও দেখতে পারবেন। আমাদের জন্য দোয়া করেন যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে। গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাইকটি দেখতে কেমন, এই বাইকটি আমাদের নেওয়া উচিত হবে কিনা, একটু কমেন্ট করে আমাদের জানাবেন আপনারা সবাই প্লিজ। সো গাইস, আমাদের এই বাইকটি নেওয়া হয়ে গেল। কমেন্ট করে জানাবেন বাইকটি কেমন। আল্লাহ হাফেজ।